চান্দ্রাবাজার মানব কল্যাণ সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শতাধিক দুস্থ ও অসহায় গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। স্টার চাঁদপুরে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর সদর উপজেলার 12 নং চান্দ্রা ইউনিয়নের চান্দ্রা এলাকায় প্রায় অর্ধশতাধিক এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর দুপুরে চান্দ্রাবাজার নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মিলায়তনে সংবর্ধনা ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন চান্দ্রাবাজার মানব কল্যাণ সংগঠন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার হোসেন খান। ইসলামী চিন্তাবিদ ও সংগঠনের উপদেষ্টা মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন চাঁদপুরী সভাপতিত্বে প্রধান মেহমানের বক্তব্য দেন Senior Court of England and Wales Barrister Mohammad Saeed Baki. সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য জিয়াউল হক মিলন পাটোয়ারীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য দেন চান্দ্রাবাজার নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ATM Mustafa Hamidi, Gazipur Haripur Nesaria senior degree মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নূর মোহাম্মদ খান, দক্ষিণ মদনা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারি, চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আওলাদ হোসেন। বিশেষ অতিথির মধ্যে আরও বক্তব্য দেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ খোরশেদ আলম মিন্টু, নূরে আলম সেলিম পাটোয়ারি ও নাসির আহমেদ। এ সময় বক্তারা বলেছেন, সংগঠনটি 2021 সালে প্রতিষ্ঠার পর থেকে করোনাকালীন সময় খাদ্য সামগ্রী নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, চিকিৎসা সেবা দিয়েছেন এবং অন্যান্য দুর্যোগকালীন সময়ে তারা অসহায় মানুষের পাশে ছিলেন। তাদের এই উদ্যোগের সাথে স্থানীয় প্রবাসীরা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। মানব কল্যাণ সংগঠনে এই সংগঠনটি ধারাবাহিকভাবে তাদের এই কার্যক্রম চালিয়ে যাবে বলে এমন প্রত্যাশা করেন বক্তারা। শুভেচ্ছা বক্তব্য দেন মানব কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন গাজী, মোহাম্মদ নূরে আলম জমদার। সূর্যতরুণ সংগঠনের পক্ষ থেকে বক্তব্য দেন রুবেল, ব্লাড ডোনার সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন মোজাম্মেল হোসেন, মোহাম্মদ সাদিকুর রহমান, প্রবাসীদের পক্ষে কুয়েত প্রবাসী বক্তব্য রাখেন মোহাম্মদ মাহবুব হায়দার। অনুষ্ঠানে চান্দ্রাবাজার এলাকায় বিভিন্ন দুর্যোগকালীন সময়ে সামাজিক কাজে অবদান রাখায় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এলাকার শতাধিক দুস্থ ও অসহায় গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
তাকাও, একটু তাকাও। হ্যাঁ, ঠিক আছে।
প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সূর্যতরুণ স্পোর্টিং ক্লাব। জনাব ব্যারিস্টার মোহাম্মদ সাইদ বাকি। তারপর সবার কাছ থেকে টোকেন নিয়ে হাতে হাতে পৌঁছে দেন, যেহেতু আজকে প্রোগ্রাম অনেক দেরি হয়ে গেছে। উপদেষ্টা মণ্ডলী।
আনোয়ার ভাই।
ব্লাড ডোনার কমিটি প্রদানের।
শুভ দিন, মানব কল্যাণের জন্মদিন, শুভ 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 দিন।